আচ্ছা, গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো যে ইংল্যান্ডে আমরা কিভাবে কচু গাছ বানাতে পারি। এটা হচ্ছে আমরা এশিয়ান গ্রোসারি স্টোর থেকে আমি কিছু কচু মুখি নিয়ে আসছিলাম। তারপরে এটা জাস্ট একটা এরকম একটা কন্টেইনারে একটা পলিথিন দিয়ে রেখে দিচ্ছিলাম। Almost like less than I think one week it becomes like all these roots and everything developed very well. তো এখানে যে কচু গাছটা, এটাও এরকম মানে ফোর উইকস থেকে ফোর টু এইট উইকস এরকম এত বড় হয়ে গেছে। এভাবেই লাগানো হয়েছিল এরকম করার পরে। তো এখন আমি যেটা করব, এখান থেকে এতটুকু এতটুকু করে কেটে ফেলবো, এরকম কেটে তো এই অংশটা এই অংশটা লাগিয়ে দিব, এই অংশটা এই অংশটা লাগিয়ে দিব, আর বাকি অংশ আমরা খেয়ে ফেলবো। কচুমুখী দিয়ে তরকারি বানায়, এটা খুবই মজা কচুরমুখী, তো খুবই এক্সাইটিং। তো আমি দেখাবো পুরো প্রসেসটা। এই যে দেখুন, এটা আমি কেটে নিয়েছি। তো এই অংশটা আমরা খেয়ে ফেলবো, আর এটা এটা জাস্ট সয়েলের মধ্যে এভাবে লাগিয়ে দিব, up to this level soil দিয়ে দিব। This will go underground, and from here we'll have another beautiful like কচু। ইংল্যান্ডে গ্রীনহাউজে কচু গাছ, অ্যামেজিং। সো বাকিগুলি এরকম করে নিব এখন। সো এখন আরও তিনটি, টোটাল তিনটি করে করে ফেলেছে। সো থ্রি লেফট। সো সবগুলি হয়ে গেছে। সো এইগুলি সব আমরা খেয়ে ফেলবো। It's amazing, খুবই অ্যামেজিং টেস্টি কারি। অ্যান্ড এটা এই যে এইগুলি যেগুলি, এগুলি প্রত্যেকটা একটা কচু গাছ হবে। সো এখানে দেখছেন প্রতিটা থেকে one two three four five, পাঁচটা গাছ হতে পারে। খুব সুন্দরভাবে স্প্রাউটিং রুট সিস্টেম ডেভেলপ করছে। সো আমি যেটা করব, এটা নিয়ে আসতে আমার এখানে কুমড়া গাছ আছে, তো আমি কুমড়া গাছের সাইডেই লাগিয়ে দিব। দেখি জাস্ট এভাবে দিয়ে একটু করে, তো এখানে এভাবে জাস্ট ই করে That's it. আমি নেক্সট আরেকটা নিব। নিয়ে এটাকে জাস্ট একটু সয়েলটাকে একটু সরিয়ে দিয়ে জাস্ট এটাকে আলতো করে বসালেই হবে। That's it. Just একটু সাইডে দেখবেন যে রুটসগুলি যেন খুবই ডেলিকেট এবং রুটসগুলি যেন ব্রেক না হয়ে যায়, জাস্ট মাথাটা একটু বের করে রাখতে হবে। আমার দুটো হয়ে গেল। তো এগুলি যখন একটু ডেভেলপ করবে, এখানে বড় হয়ে যাবে, তখন আমি এখান থেকে এদেরকে ইন্ডিভিজুয়াল টবে সরিয়ে ফেলবো। এখানে আমি আরও দুটো লাগাবো এইভাবে। আমার অনেক প্লান্ট হয়ে গেছে, জায়গা নেই, সো that's why আমাকে এই সিস্টেমে জাস্ট এগুলি একটু ডেভেলপ হয়ে যাবে যখন, তখন I will transfer to individual. যখন ওয়ান ইঞ্চি টু ইঞ্চির মতো হয়ে যাবে, ইন্ডিভিজুয়াল পটে ট্রান্সফার করবো। আরও দুটো আছে, এই দুটো আমি লাউ গাছের সাথে দিয়ে দিব এই সাইডে। That's it. And one should be here. So one, two, three, four, five, six. Hopefully প্রতিটা থেকে এরকমভাবে একটা ইন্ডিভিজুয়াল গাছ হয়ে যাবে। So <clears throat> that's all for now. So thank you so much for watching my videos, and hopefully we'll uh, share some new videos of our garden in future.